কারেন্টে দিলে লাল লাইট জ্বলবে। ওকে।
ঠিক আছে?
হুম।
এখন দেখো ব্যাটারিতে চলছে, সবুজ লাইট জ্বলছে।
হুম।
এইবার কারেন্ট অবস্থায়, মানে ধরুন চালু অবস্থায় যদি কারেন্টে দেন তাহলে সবুজ লাইটটা মাঝে মাঝে কখনো কখনো দেখবেন লাফাবে বা ব্লিঙ্ক করবে, ঠিক আছে?
কিন্তু দাদা যেটা বলছি যে ওই মানে যখন আমরা ইউজ করছি মার্কেটে, তখন কি এই কারেন্টে লাগিয়ে কখনো ইউজ করবো না কি না করাটাই ভালো?
হুম হুম কারেন্টে লাগিয়ে ইউজ করলে ভালো, যদি কারেন্ট না থাকে তাহলে আপনার ব্যাটারি দিয়ে অগত্যা ইউজ করতে হবে।
আচ্ছা।
যারা হাটে ঘাটে দোকানদারি করে তারা কী করে, তারা ওই রাত্রে চার্জ দেয়, সকালে দোকানদারি করে, না প্রবলেম নেই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, তাতে প্রবলেম নেই কোনো, তাই না?
এই কারেন্ট এখন কিন্তু ব্যাটারিতে চলছে না, কারেন্টেই চলছে।
আচ্ছা। হুম।
এই সুইচ অফ করলে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা। ওকে।
এবার এখান থেকে খেয়াল করো একটা জিনিস, যখন চালাবে না এই হ্যালো লেখার পরে ব্যাটারি ভোল্টেজ দেখে দেবে সিক্স পয়েন্ট টু দেখাচ্ছে, খেয়াল করেছো?
হুম। আরেকবার আরেকবার দেখি।
এই দেখো, এই হ্যালোর পরে দেখো সিক্স পয়েন্ট টু, সিক্স পয়েন্ট টু দিল তো ওটা।
হ্যাঁ আচ্ছা। হুম।
এবার দেখো সিক্স পয়েন্ট টু দেখেছো, এখন দেখো সিক্স পয়েন্ট থ্রি দেখাবে।
হ্যাঁ, চার্জ নিচ্ছে।
কেন বলো? এখন ইলেকট্রিকে দিলাম তাই।
আচ্ছা ওকে।
এই ব্যাটারি ভোল্টেজটা সিক্স পয়েন্টের উপরে থাকবে, যেন ফাইভ পয়েন্ট নাইন নাইন আসলে তখন আর চেষ্টা করবে ইলেকট্রিক দিয়ে চার্জ দেওয়ার।
আচ্ছা ওকে।
ফাইভ পয়েন্ট নাইন নাইন আসলে ছয়ের উপরে রাখবে সবসময়, তাহলে ব্যাটারি।
হুম। মানে ছয়ের ওপরে থাকলে তাহলে ব্যাটারিটা মানে ফুল চার্জ আছে।
হ্যাঁ, এটা আপনি রাত্রে চার্জ দেবেন তাহলে সিক্স পয়েন্ট ফোর ফাইভ হয়ে যাবে। এবার ওই চার সিক্স পয়েন্ট ফোর ফাইভ, ওই ফোর পয়েন্ট ফোর ফাইভ শেষ করতে আপনার আট ঘন্টা লাগবে।
ওকে। বাহ।
কী বললাম বুঝতে পারছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন এই সিলভার কালার সুইচগুলো কোনো কাজ নেই তোমার, এগুলো মেশিন তোমার, সুইচ তিনটে আমার, বোঝা গেল?
হুম। হুম।
এই তোমার এই সুইচ হচ্ছে তলায় অফ অন সুইচ, এই যে লাল সুইচটা অফ অন, এই যে অন করা সুইচটা আর এই লাল সুইচটা, এটা হচ্ছে কর্তা করা।
হ্যাঁ। হুম।
আর যেখানে বসাবে সেখানে যেন না নড়ে, এই যে নড়ছে দেখেছো, তার জন্য এই লেগগুলো আছে না, এই লেগগুলো লুজ টাইট করা যায়, লুজ টাইট করে দেবে, দিয়ে অ্যাডজাস্ট করে দেবে।
হুম। হুম। আচ্ছা। আর কখনোই জলে ভেজাবো না, তাই না?
দেখো নড়ছে, জলে ওপরে হয়তো দোকানে এমন জায়গায় বসেছো বৃষ্টি পড়লো হুট করে, জল পড়লো দু চার ফোঁটা, তাতে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু জলের মধ্যে যেন ডুবে না যায়।
হ্যাঁ, কাপড় দিয়ে একটু মুছে দিলাম, কিচ্ছু হবে না। চুবিয়ে না রাখি।
হ্যাঁ, এবার হচ্ছে ধরো তুমি একটা কৌটো করে কোনো মাল মাপবে,
হুম।
এই কৌটোটা চাপিয়ে দিলে, ঠিক আছে, এই কৌটোয় মাল দেবে, এই কৌটোর ওজনটা বাদ দেবে, এই লাল সুইচে চাপ দিলে জিরো হয়ে যাবে।
হুম। জিরো হয়ে গেল। তার মানে ও অটোমেটিক্যালি কৌটোর ওজন নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এবার এইটা মাল, এই মালের ওজন দিলে দুশো গ্রাম মালের ওজন দেখাবে, মালের ওজন দেখাবে।
এবার যে মালটা দেবো তার ওয়েটটাই দেখাবে।
এবার মালটা যখন নামিয়ে নেবে না, তখন দেখো মাইনাস দেখাচ্ছে,
হ্যাঁ, ওই যে ওর ওয়েটটা, ওই ওয়েটটা একদম, তার মানে এই টি এ আর এটা জিরো হয়ে যাবে।
এই এই জিনিসটা মানে মাইনাস দেখাচ্ছে। আবার এটা চিপলে জিরো হয়ে যাবে। আর কিছু বোঝার নেই, আহামরি কোনো এ নেই। এটা এক কেজিটা আমাদের এক গ্রাম বেশি আছে, ঠিক আছে?
হুম হুম। ওকে,
আপনার মেশিন এখন ওকে। আর কিছু জানার বোঝার জিজ্ঞাসা থাকলে আমার একটা কার্ড নিয়ে যান, আমি হ্যাঁ ফোন করবেন।
ফোন করবো।